এভরিওয়ান, আসসালামু আলাইকুম। How to move smartly in Malaysia, অর্থাৎ এই Malaysia তে কিভাবে আপনি স্মার্টলি চলাচল করবেন এই পুরো বিষয়টা আমি আজকে আপনাকে বুঝিয়ে দেব। এক্ষেত্রে আমি স্মার্টলি বলতে আপনার জামা কাপড় নিয়ে বলতেছি না, স্মার্টলি বলতে আপনি বলতেছি যে আপনি কিভাবে Malaysia তে চোর পুলিশের খেলায় আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। সো এই চোর পুলিশের খেলাটা কি? অবভিয়াসলি Malaysia তে যারা বৈধ আছেন প্লাস যারা অবৈধ আছেন সবার কিন্তু বর্তমানে ফোকাস এবং সতর্ক থাকতে হয়। তো এই সতর্ক থাকার জন্য আপনি কি করবেন, এক্ষেত্রে আমি যেই কাজটা করছি সেটা আপনিও করতে পারেন, আর অনেকে এই কাজটা করছে, করে তারা ভালো রেজাল্ট পাইছে। সো এই দুইটা জিনিস কি? এক্ষেত্রে যদি আপনার কাছে আপনার পাসপোর্ট হাতে থাকে প্লাস আপনার পাসপোর্ট হাতে না থাকে, তাহলে আপনি এই দুইটার একটা অবশ্যই আপনার কাছে কালেক্ট করে রাখতে পারেন। সো কিভাবে কালেক্ট করবেন আর কিভাবে এই দুইটা সেট আপ করবেন এই পুরো বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। তো সবার আগে আমি আসলে বলে নেই, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে আপনার এই সেটআপ, আর যদি না থাকে তাহলে আপনি এই সেটআপটা নেবেন। আর এটার ভিতরে আসলে আমি কি কি রেখেছি এইটা, আর এইটার ভিতরে কি কি রেখেছি, আর এই দুইটার কোনো একটা দিয়ে আসলে আমি কি কি উপকার পাইছি, কিভাবে আমি আসলে চোর পুলিশের খেলায় এক ধাপ এগিয়েছিলাম বা আমি এখানে আসলে বাস্তব এক্সপিরিয়েন্স দেব। সবার প্রথমেই এটা হচ্ছে আসলে এই Malaysia তে আমি কোনো সময় এক সময় অপরিস্থিতিতে ধরা পড়ি, যেই অপরিস্থিতিতে ধরা পড়ার পর আমার হাতে পাসপোর্ট ছিল না, আমার হাতে ছিল এইটা। Because আমার হাতে পাসপোর্ট না থাকার কারণে পাসপোর্ট ছিল আমার কোম্পানির কাছে, আর এইটা নতুন পাসপোর্ট। তো I hope আপনারা বুঝতে পারছেন নতুন পাসপোর্ট কেন করা হয়। তো এইটা দিয়ে আসলে আমি কিভাবে ছুটে এসেছি এইটা নিয়ে আসলে আমি একটা ভিডিও বানিয়েছিলাম অলরেডি। তারপর অনেকেই এইটা এই ডকুমেন্টগুলো সেম টু সেম কালেক্ট করছে, আর কালেক্ট করার পর তারা আসলে ভালো একটা রেজাল্ট পাইছে। তারা আমার সাথে যখন দেখা করলো তারা আমাকে জানিয়েছে যে এইটা আমাকে দেখাইছে, তারপর আমি অবাক হয়ে গেলাম কিভাবে। তখন তারা বলে আপনার ওই ভিডিওটা দেখে আমি এইটা করছি, আর এইটা আসলে অনেকটাই উপকারে আসছে। That's the reason আমি আসলে আজকের এই ভিডিওটা আরেকটু স্মার্টলি ভাবে প্রকাশ করতেছি। সো এক্ষেত্রে যারা বৈধ আছেন এবং যারা অবৈধ আছেন সবার এই দুইটা ডকুমেন্ট অবভিয়াসলি পাশে থাকা জরুরি বর্তমান সিচুয়েশনে। আর এর থেকে কি কি উপকার পেতে পারেন আপনি, আমি এইটা একদম বলে দিই। এইটা হচ্ছে আপনার রুট চেক, রুট চেকে বা বাস চেক বা ট্রেন চেক বা আপনার টিবিএস স্টেশন চেক। এছাড়া সবচেয়ে বড় উপকার আপনার জেনারেল যা সাধারণ যে পুলিশ রয়েছে তারা যখন আপনাকে ডাক দিবে বা ধরবে তখন তারা বেসিক জিনিস চেক করবে, আর যেগুলো আমার এটার ভিতরে আছে এটার ভিতরেও আছে। সো সেখান থেকে আপনি বেঁচে গেলেন। তো সবার প্রথমে আমি বইটা দেখাবো, বইটা আমি কিভাবে সেট আপ করছি। এটা আমার নতুন বই, আর এইটা সেট আপ করছি এইটার ভিতরে জাস্ট এটা কাভার। সো আমি আমার পাসপোর্ট বইটা এটাতে সেট আপ করলাম, আর এইটার ভিতরে আমার ভিসা কপিটা রেখে দিলাম। সো ভিসা কপিটা আমি এমন ভাবে রাখছি যাতে আমার বইটা যখন কারো কাছে দিমু চেক করার জন্য, তখন সে দেখেই বুঝে ফেলবে যে এখানে ডেট, অর্থাৎ এক্সপায়ারি ডেট, যে এটার এক্সপায়ার কবে শেষ হবে। এটার এক্সপায়ার শেষ হবে সামনের মাসে বা এক্সপায়ার শেষ হবে সামনের বছরে।
তো এইখানে যাদের হাতে বইটা আছে তারা এই সেটআপটা নিয়ে রাখতে পারেন। আর এই সেটআপটা নিয়ে সচরাচর ঘোরার আপনার তো দরকার নেই যে আসলে এইটা সবসময় পাশে রাখবো, অনেক সময় হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য এইটা শুধুমাত্র দূর দূরান্ত কোথাও গেলে আপনার পাশে রাখবেন। আর আপনার আশেপাশে যখন ঘুরবেন লোকাল জায়গাতে, তখন আপনি রাখবেন এই সেটআপটা। সো এইটাতে কিন্তু আমি পাসপোর্ট রাখছি, প্লাস এইখানে আমার ভিসা কপি রাখছি। তো এই ভিসা কপিটার মেয়াদ অবভিয়াসলি মেয়াদ আছে। তো এখানে আপনি বলতে পারেন যে ভাই আমি আসলে অবৈধ, আমি কিভাবে এটা সেট আপ করবো? ভাই এইটা আপনি জিনিয়াস, যদি আপনি আমার চোখের ভাষা বুঝতে পারেন আপনি জিনিয়াস, আর না বুঝতে পারলে অবভিয়াসলি এটা পাবলিক প্লেসে বলা যাইতেছে না। অবভিয়াসলি আমার পাসপোর্ট আছে, আমার ভিসা আছে এবং ভিসার মেয়াদ আছে, আপনি চেক করুন, এ টু জেড সব আছে। সো এইবার চলুন এইটা এক্সপ্লেন করা যাক, এইটার ভিতর কি কি আমি দিছি। এটা আসলে অনেকটা ইম্পর্টেন্ট। যখন আমার হাতে এইটা ছিল না তখন এইটা আমার অনেক উপকারে রাখছে। আমি প্রায় দুইবার এইটা শো করে আমি দুইটা জায়গা থেকে আসলে ছাড়া পাইছি। একটা হচ্ছিল আপনার টিবিএস এ প্রায় দুইটা টিম, টিবিএস এ যারা বাস থেকে নামতেছে সবাইকে নিয়ে এক লাইনে দাঁড় করা গেছে, চেক করতেছে। আর তারা কিন্তু সিভিলে, অর্থাৎ সিভিলে আপনি বুঝতেই পারবেন না, তারা আপনাকে ডাক দিবে। আমি এখানে এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করি ছোট্ট করে। আমি যখন টিবিএস থেকে নামলাম, আমার কাঁধে একটা ব্যাগ প্লাস আমার হাতে একটা লাগেজ। তো নামার পরে যখন আমি বের হবো টিবিএস এর মেইন গেট দিয়ে, তখনই তারা আসলে সামনে একজনকে একজনকে ডাক দিয়ে লাইন ধরাইতেছে। তখনই আসলে আমার হার্টবিট বেড়ে গেল, আপনারও বেড়ে যাবে যদি এরকম সিচুয়েশনে পড়েন। তো সেই হার্টবিট বাড়ার পর আমি কি করব, এইখানে আপনি কোনো ভুল করবেন না, আপনি ঘাবড়াবেন না, আপনি পিছনে যাবেন না, যদি আপনার কাছে এই ডকুমেন্টগুলো করা থাকে। আর জিজ্ঞেস করলো আপনার অরিজিনাল পাসপোর্ট কোথায়, তো আমি বললাম অরিজিনাল পাসপোর্ট আডা ডেকা বস। Saya mari sini untuk jalan-jalan, jumpa kawan, tengok K L C C, shoot video, ini macam, ini macam, ini macam. So তারপর তাদেরকে আমি এই ডকুমেন্টসটা দেখালাম, আর এই ডকুমেন্টসটাতে তারা চেক করলো। চেক করার পর তারা দেখা গেছে একটা টিম আমাকে বললো যাওয়ার জন্য, সামনে আরেকটা টিম আটকালো। তখন এই টিমটা বলে দিল না, চেক করা হয়ে গেছে, তার ডকুমেন্ট সবকিছু আছে এইটার ভিতরেই। তো এইটার ভিতরে যেটা রাখছি সবার প্রথমে আমি এখানে আমার আসলে বইয়ের কপিটা রাখছি, জাস্ট কপি। তো কপি রাখার পর আমি এখানে আমার ভিসা কপিটা যেইটা ওইটাতে রাখছিলাম, যে ওইটাতে আমি সামনে রাখছিলাম বইটাতে, এইটাতে এখন সামনে রাখছি জাস্ট ডেটটা। আর এটা যেহেতু দুই পাশ দেখা যায় তাই আমি এক পাশে স্ক্যানার বারকোড আর এক পাশে ডেটটা রাখলাম, যাতে তার খুলতে হয় না। তারা যখন চেক করবে তখন মেইন জিনিস চেক করবে, তারা সবার প্রথমে যেটা চেক করবে সেটা হচ্ছে আপনার এক্সপায়ারি ডেট। এটার উপরে আপনার এক্সপায়ারি ডেট লেখা থাকে যে ভিসার উপরে কখন আপনার ভিসাটা শেষ হবে, I means আপনার এক্সপায়ারি ডেট পারমিটের। তো এই এক্সপায়ারি ডেটটাই তারা মূলত চেক করে। তো এইটা দেখালাম, এইটা পাসপোর্ট কপি প্লাস এক্সপায়ারি ভিসার কপিটা আমি এমনভাবে ব্যাংকে রাখলাম, আপনি নিজে দেখলেই আসলে আপনার খোলার প্রয়োজন হবে না। তারপর আমি সাপোর্টিং হিসাবে মে ব্যাংক রাখলাম। তো মে ব্যাংকের কার্ড যদি আপনার থাকে বেটার, যদি মে ব্যাংকের কার্ড না থাকে তাহলে যেটা করতে পারেন, এইটা হচ্ছে আপনার যদি টাচ এন্ড গো কার্ড থাকে, ভিসা কার্ড থাকে বা আপনার ওয়ার্ল্ড ট্রাভেল কার্ড থাকে, যে কোনো একটা এটার ভিতরে অ্যাড করে রাখবেন। এইগুলো আপনার মনে হতে পারে যে এইগুলো কি উপকারে আসতে পারে, ভাই এইগুলো যখন দেখে তারা তখন তাদের একটা চিন্তা ভাবনা এরকম হয়ে যায় না, ওনার দেখা গেছে এই ব্যক্তির সবকিছু এই Malaysia তে আছে, মালয়েশিয়ান অনেক কিছুই আছে, ব্যাংক আছে, প্লাস মালয়েশিয়ান কার্ড আছে, that means এই ব্যক্তি আসলে Malaysia তে স্মার্টলি চলাফেরা করতেছে এবং হতে পারে টুরিস্ট আর হতে পারে দেখা গেছে সে ঘুরতে আসছে। সো তাদের আসলে এটা ধারণা তারা নিয়ে নিই। সো এরপর আমি এইটাতে রাখলাম যে আসলে এটা আমার একটা পার্সোনাল আইডেন্টিফিকেশন, যে তারা আমার পার্সোনাল ডকুমেন্টটা দিবে। এটা আসলে আমি বাংলাদেশে কোনো সময় ডিফেন্সে ছিলাম, ওইটার আসলে একটা ডকুমেন্ট রাখছি যাতে এটা সাপোর্টিং হিসেবে তারা দেখলে একটু কিউরিসিটি জাগে, প্লাস এই সব কিছু মিলে তারা ডাইভার্ট হয়ে যায়। অর্থাৎ এই সব কিছু জিজ্ঞেস করার বদলে তারা আমাকে এইটার বিষয়ে জিজ্ঞেস করে যে এইটা আপনি কি আসছিলেন, আপনি দুলুকে জাপা, আপনি আগের কাজ কি করতেন, এইটা আসলে তারা ডাইভার্ট হয়ে যায়। তখন এইটাতে এইটার ছলে দেখা গেছে আপনার কথাটা চেঞ্জ হয়ে যায়। তখন তাদেরকে একটু কথা বলার পর তারা অবশ্যই ট্রাস্ট করে এবং তারা যেতে দেয়। তো এই গেল একটা এবং এই গেল দুইটা। যদি আপনার কাছে থাকে বই এই সেট আপ, আর থাকলেও আপনি এই সেট আপটা করে রাখতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনি এই সেট আপটা করতে পারেন। তো এইবার আপনার মনে হতে পারে যে আসলে ভাই আমার হাতে তো অরিজিনাল বই নেই, আমার হাতে তো ঠিক আছে অরিজিনাল ভিসা নেই, তাহলে আমি কিভাবে সেট আপটা করবো? ভাই এইটা আমি আবারও বলি, এইটা আসলে আপনি যদি জিনিয়াসের মতো একটু বুঝে থাকেন বেটার। এইখানে আমার পাসপোর্ট আছে, এইখানে আমার ভিসা আছে, দুটোটারই মেয়াদ আছে এবং আগামী বছর পর্যন্ত মেয়াদ আছে। দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার সাতাশ সাল, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত যদি আমি Malaysia তে থাকি অবভিয়াসলি এটার মেয়াদ আছে, এটার মেয়াদ যাবেন না। তো এই দুইটা সেট আপ শেষ। এরপরে আপনি আরেকটা জিনিস করবেন, এইটা আসলে যেইটা সেইটা হচ্ছে আপনার যে ফোন রয়েছে, আপনার মোবাইলে আপনি পিডিএফ কপি রাখবেন, অবভিয়াসলি পিডিএফ কপি রাখবেন। এই পিডিএফ কপি আপনার অনেক জায়গায় দরকার পড়ে, অনেক জায়গায়। অনেক সময় আপনি এইটা ভুল করে বাসায় রেখে যেতে পারেন, ভুল করে আপনার ব্যাগে রেখে গেলেন, তখন আপনার ফোনটা কিন্তু সবসময় আপনার সাথে থাকে, তখন এই পিডিএফটা অনেক সময় শো করতে পারেন। তো এইবার আরেকটা জিনিস আসলে আমি বলে দিতে চাই, এই Malaysia তে যারা অবৈধ প্রবাসী আছে শুধুমাত্র তাদের জন্য, আপনারা অবভিয়াসলি সেফে থাকবেন। বর্তমানে আসলে আমার জানা মতে অনেককেই প্রায় দশ হাজার রিঙ্গিতের মতো জরিমানা দিতেছে যদি ধরা পড়ে কোনো এক কারণে। সো এই সব কিছু মিলিয়ে সুরক্ষাটা আপনার আর আপনার টাচ এন্ড গো ই ওয়ালেট যেই অ্যাকাউন্টটা রয়েছে এইটার ভিতরে অবভিয়াসলি আপনি টাকা রাখবেন, টাকা রাখবেন আর কার্ড তো অবভিয়াসলি আপনার সাথে থাকবে। এইটা বিপদের সময় আপনার হিউজ পরিমাণ কাজে লাগে, প্রচুর কাজে লাগে, আপনি কল্পনাও করতে পারবেন না যে কি কি কাজে লাগে। আর বর্তমানে তো অবভিয়াসলি আপনার এই কার্ডটা বাদ দিয়েও আপনার ওয়ার্ল্ড কার্ড চলে আসছে। সো এই কার্ড দিয়ে যদি আপনি বাংলাদেশেও চলে যান, সেখানকার এটিএম থেকে আপনি টাকা তুলতে পারবেন।
সো সেখান থেকে এটিএম থেকে টাকা তুলতে পারবেন। That means আপনার অ্যাকাউন্টটা যদি এইখানে থাকে, প্লাস আপনার মোবাইলটাও যদি এইখানে থেকে যায়, আপনার কার্ড আছে, অ্যাকাউন্ট লগ ইন আছে, আপনি বাংলাদেশ থেকে কার্ড দিয়ে আপনার টাকাটা বের করে নিতে পারবেন। আপনার আসলে এটা চিন্তা করার কোনো রিজন নাই যে আমার টাকাটা আমি তুলতে পারবো কিনা। আর এই টাকাটা অনেক ক্ষেত্রেই কাজে লাগে। এক্ষেত্রে অবৈধ প্রবাসীদের আমি মাস্ট বি সাজেস্ট করবো যে আপনারা আপনার অ্যাকাউন্টে অবভিয়াসলি চার পাঁচ হাজার রিঙ্গিত রাখবেন, তারপরে এই Malaysia তে স্মার্টলি ভাবে চলাফেরা করবেন। আপনি টাকাটা যখন রাখবেন তখন আপনার আসলে আপনি কল্পনা করতে পারবেন না এমন এমন সময় আপনার এই টাকাটা কাজে লাগবে। এছাড়া সামনে কোনো ইউনিক টপিক পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।